আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো ইগল মিউজিকের আরেকটি আপকামিং নাটক Namazi Patro two, এই নাটকটির আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এই নাটকটি আপনারা কোথায় এবং কিভাবে দেখতে পারবেন এবং কবে দেখতে পারবেন সেই আপডেটটি জানিয়ে দেব। তো সেই আপডেটটি জানিয়ে দেওয়ার আগে বলে রাখি যে প্রথম পর্বের মতোই এই পর্বেও থাকছে Namazi Patro two, এই নাটকে থাকছে স্পর্শিয়া মিম এবং ইফতেখার Iftti মূল চরিত্রে থাকছে। তারপর পর্ব আবার এখানে থাকছে Jahangir Kabir, আরও বিভিন্ন বিভিন্ন লোক থাকছে ভিন্ন ভিন্ন ক্যারেক্টারে, আরও অনেকে থাকছে। তো এই নাটকটি আপনারা কোথায় এবং কিভাবে দেখতে পারবেন সেই আপডেটটি এখন আপনাদের সাথে শেয়ার করব। তো এই নাটকটি আপনারা পেয়ে যাবেন আজ দুপুর তিনটায় ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। তো আশা করি সবাই এই নাটকটি দেখবেন এবং আপনারা যারা যারা ইগল মিউজিককে ফলো করেন আপনারা সবাই হয়তো জেনে থাকবেন যে প্রতি শুক্রবার ইগল মিউজিক আমাদের একটি করে ইসলামিক নাটক উপহার দেয়। তো আশা করি এই নাটকটিও ভালো হবে, আমাদের শিক্ষণীয় কিছু একটা এই নাটকের মাধ্যমে আমাদের শিক্ষণীয় কিছু উপহার দেবে। তো আশা করি এই নাটকের মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারবো। তো সেই পর্যন্ত সবাই এই নাটকটি দেখবেন এবং সবাই ভালো থাকবেন আশা করি। তো কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।